আমার নাম সেতারা বেগম, আমার পিতা আলী আকবর, আমার বাসা নয় নম্বর ওয়ার্ড চেপটখালী, উখিয়া থানা। আমার হাজব্যান্ড মোহাম্মদ শফিউল করিম। বিগত দেড় বছর আগে আমরা মানে কি বিয়ে করেছি। দু ফ্যামিলি সুন্দর করে মেনে নিয়ে আনুষ্ঠানিকভাবে আমাদের বিয়ে দেয়। তারপর বিয়ে দেওয়ার পর আমি আমার শ্বশুর বাড়িতে মানে কি ছিলাম। চার মাস সংসার করার পর আমার আম্মু আমাকে বেড়াতে নিয়ে যায় আমার শ্বশুর বাড়ি থেকে সুন্দর করে নিয়ে যাওয়ার পর আমার আম্মু আমাকে আর আসতে দেয়নি, আমাকে এখানে আটকায় ফেলে, আসতে দেয়নি। তারপর কয়েকদিন যাওয়ার পর আমার আম্মু আমাকে জোর করে বিয়ে দিতে চায় অন্য জায়গায়। তারপর আমি আমার মানে কি বিয়ে দিতে চাওয়ার পর আমি আমার হাজবেন্ডের কাছে চলে আসি। তারপর আসার পর চোদ্দোই জুন আমি চলে আসি। সতেরোই জুন আমার আম্মু গিয়ে আমার হাজবেন্ডের জন্য অপহরণ মামলা দেয় এবং তিরিশে জুন পিবিআই এসে আমার শ্বশুর বাড়ি থেকে আমাকে নিয়ে যায়। দুই দিন আমি ভিকটিম সাপোর্ট সেন্টারে ছিলাম। তিন সুন্দর করে মানে কি মেনে নাও, আমি যেহেতু বিয়ে করে ফেলছি দেড় বছর আগে, এটা নিয়ে এখন মানে কি ঝামেলা করে কোনো লাভ নেই। তুমি তো দেখতেছো আমি মানে কি ওর জন্য কেমন, আমরা দুজন তো ঠিক আছি, তোমরা কেন এমন করতেছো? তো আমার আম্মুকে বলি, আম্মু মেনে নাও। আমার আম্মু মানে কোনোভাবে রাজি হয় না। সাথে আছি, সুখে আছি, শান্তিতে আছি। আমার আম্মুকে একটা কথা বলতে চাই, আমার আম্মু নাকি এখন নাকি ওয়ারিং বের করছে, ওয়ারিং করে দিছে মামলা, এটা এতদিন ওয়ারিংও করে নাই। আমার আম্মুকে এটাই বলতে চাই, আম্মু তুমি মামলা নামা ফেলো যদি আমার শান্তি চাও, সুখ চাও। যদি না নামাও আমিও আইনি ব্যবস্থা নিব আইনগতভাবে। তুমি তো একা পারো না আইনি ব্যবস্থা নিতে, আমিও পারি। আম্মু তুমি দুই দিনের ভিতরে মামলা নামাও। মামলা নামানোর পর আমরা দুই ফ্যামিলি মানে কি আমার শ্বশুর বাড়ির লোক, তারপর তোমরাও সবাই এক হয়ে যাবো। তুমি যদি আমার শান্তি চাও এটা করতে হবে তোমার। আমি শুধু শান্তি চাই, আর কিছু চাই না। তুমি শুধু আমার শান্তিটাই দেখো, তোমার আর কিছু লাগবে না। তুমি আমার শুধু শান্তি দেখো। তুমি মামলা নামাই ফেলো দুই দিনের ভিতর, নামানোর পর দু ফ্যামিলি এক হয়ে যাবে। তুমি আমার মানে কি তুমি আমার যদি আমার জন্ম মানে কি তুমি যদি আমাকে জন্ম দিয়ে থাকো, তুমি মামলা এটা নামাই ফেলো, আমি তোমারই তো মেয়ে, তুমি কেন আমার হাজবেন্ডকে হয়রানি করবা?